নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের কি মাঝে মধ্যে উরুর পিছন দিক দিয়ে একটা চিনচিন করে ব্যথা শুরু হয়ে ধীরে ধীরে পায়ের পিছন দিক দিয়ে নিচে নেমে আসে? কখনো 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 এই ব্যথা পায়ের পাতা পর্যন্ত অনুভূত হয়। শুধু ব্যথা নয়, মাঝে মধ্যে উরু থেকে পায়ের পিছনের দিকে একটা অংশ অবশ হয়ে যাওয়া, অসাড়তার মতো অনুভূতি হয়ে থাকে। তাহলে বুঝতে হবে এই ঘটনাগুলো আপনার সায়াটিকার একটা ইঙ্গিত দিচ্ছে। বলতে পারেন যে আপনার সায়াটিকা হয়েছে। আর যদি এমনটা আপনাদের হয়ে থাকে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আজ ভিডিওতে আমি এমন একটি হোমিওপ্যাথিক পেটেন্ট ওষুধের কথা বলবো, সেটিকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে আপনারা আপনাদের এই সায়াটিকা যে নার্ভের ব্যথা অর্থাৎ সায়াটিকাকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। অর্থাৎ এই হোমিওপ্যাথিক পেটেন্ট ওষুধটি সায়াটিকার ব্যথাকে নিয়ন্ত্রণে আনতে, নিরাময় করতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। এবং সেই সাথে আজকের ভিডিও থেকে জানবেন যে এই সায়াটিকা কি, কি কারণে হয় এবং কি তার লক্ষণ। তো বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক দিন, সেই সাথে কমেন্ট করুন আর শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আমাদের শরীরের সায়াটিকা নার্ভ নামে একটি দীর্ঘ মোটা স্নায়ু অর্থাৎ নার্ভ রয়েছে। এটি মেরুদণ্ডের কোমরের অংশ থেকে উৎপন্ন হয়ে উরুর পিছন দিয়ে অর্থাৎ থাইয়ের পিছন দিয়ে নেমে হাঁটু পর্যন্ত বিস্তৃত হয়ে তারপর সেটা ছড়িয়ে গিয়ে আপ টু পায়ের পাতা পর্যন্ত ছড়িয়ে যায়। কোনো কারণে যদি এই নার্ভের উপর চাপ পড়ে তাহলে কি হয়? ব্যথা হয়। কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত একটা ব্যথা ছড়িয়ে পড়ে, আর এই ব্যথাকেই আমরা বলে থাকি কি সায়াটিকা, সায়াটিকা নার্ভের ব্যথা বলে থাকি। সমীক্ষা দেখা গেছে যে 40% মানুষ সায়াটিকার সমস্যায় ভুগে থাকেন। এই ব্যথা অনেক কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হলো মেরুদণ্ডের কোমরের অংশে যে ডিস্ক থাকে, অর্থাৎ দুটি ভার্টিব্রার মধ্যবর্তী একটা নরম হাড় থাকে, তাকে বলা হয় ডিস্ক। সেই ডিস্ক গিয়ে কি করে, চাপ পড়ে নার্ভের উপরে চাপ দেয়, আর তার কারণে কি হয়, এই ব্যথা ডেভেলপ হয়। এই ব্যথা পুরুষ নারী উভয়ের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়, তবে 30 থেকে 50 বছর বয়সের মধ্যে কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো চলুন এবার আমরা জানি যে এই সায়াটিকা পেনের অর্থাৎ ব্যথার কারণগুলি কি কি। এক নম্বর হচ্ছে কোমরের মাংসপেশি যদি দুর্বল হয়ে যায়, সাধারণত দুটি ভার্টিব্রার মধ্যবর্তী স্থানে যে নরম হাড় থাকে তা সরে গিয়ে যদি নার্ভের ওপর চাপ দেয় তার কারণে হয়ে থাকে। এছাড়া বয়সজনিত যে ক্ষয় রোগ অর্থাৎ হাড় ক্ষয়ে যাওয়ার যে রোগ, সেই রোগের কারণে। এছাড়া কোমরের হাড় যদি শক্ত হয়ে যায় তার কারণে, অর্থাৎ স্যাক্রালাইজেশন, লাম্বার এবং স্যাক্রাম বোনের মধ্যে যে শক্ত হয়ে যায় যে অংশ সমস্যাটা হয় তাকে বলা হয় স্যাক্রালাইজেশন। সেই স্যাক্রালাইজেশন যদি হয়ে থাকে বা ভার্টিব্রার যদি স্থানচ্যুতি হয়ে থাকে, তাদের জায়গায় যদি ডিসলোকেশন হয়ে থাকে তার কারণে। এছাড়া লাম্বার যে স্পাইন আছে, সেই লাম্বার স্পাইনের যে ক্যানেল, যে ক্যানেলের মধ্যে দিয়ে স্পাইনাল কর্ড নেমে আসছে, সেই ক্যানেল যদি স্টেনোসিস হয়ে যায় বা নার্ভের চলার পথ যদি সরু হয়ে যায়, তার কারণে কি হচ্ছে, এই ব্যথা হয়ে থাকে। এছাড়া আছে কি 2 নম্বর, পাইরিফর্মিস নামের যে মাংসপেশি আছে তাতে যদি টান পড়ে তার কারণে হয়ে থাকে। আর 3 নম্বর হচ্ছে কি, হঠাৎ ভারী জিনিস যদি আপনি ওঠাতে চান বা সামনে ঝুঁকে কোনো কিছু যদি তুলতে যান, তার থেকে হঠাৎ করে আওয়াজ হয় কোমরে, হয়ে ব্যথা অনুভব হয়ে থাকে। এছাড়া ঝাড়ু দেওয়ার কাজ, টিউবওয়েল টানা, দীর্ঘ সময় ধরে টিউবওয়েল চাপা বা টানা, তারপর হচ্ছে এক নাগাড়ে অনেকক্ষণ বসে থাকার কারণে, কোমরে ঝুঁকিপূর্ণ যে কাজ সেরকম কাজ করার কারণে, দীর্ঘ সময় ধরে মোটরসাইকেল বা ফোর হুইলার বা সাইকেল চালানোর কারণে এই সায়াটিকা নার্ভে কম্প্রেশন হয়, চাপ পড়ে, আর তার থেকে কি হয়, পেন ডেভেলপ হয়। তো এই গেল হচ্ছে কারণ। এবার চলুন জেনে নিই এই সায়াটিকা সমস্যা দেখা দিলে তার জন্য কি কি লক্ষণ প্রকাশ পায় শরীরে। এক নম্বর হচ্ছে কি, কোমর নাড়াতে গেলে প্রচন্ড ব্যথা অনুভব করতে থাকেন, ঘোরাতে গেলে প্রচন্ড ব্যথা অনুভব করেন, সামনে ঝুঁকতে গেলে ব্যথা অনুভব করেন। তারপর হচ্ছে কি, ব্যথা উরুর পিছন দিক দিয়ে শুরু হয়ে হাঁটুর নিচের মাংসপেশি পর্যন্ত রেডিয়েট করে থাকে, অথবা পায়ের যে মাংসপেশি কাপ মাসেল সেখানে টান ধরে, এমনকি পায়ের তলা আঙুল পর্যন্ত এই ব্যথা বিস্তৃত হয়ে থাকে। দু নম্বর হচ্ছে কি, কিছুক্ষণ হাঁটলে বা দাঁড়িয়ে থাকলে প্রচন্ড ব্যথা হয়, পাটা ঝিনঝিন করে, তার সঙ্গে অসাড়তা দেখা দেয়।
এছাড়া হচ্ছে আক্রান্ত পায়ে শিরশিরে নিয়ে একটা অনুভূতি হতে থাকে, তার সঙ্গে পাটা যেন ভারী হয়ে আছে, অবশ হয়ে যাচ্ছে, এরকম অনুভূতি হতে থাকে। আবার অনেক সময় যেন ছুঁচ ফোটাচ্ছে এরকম অনুভূতি হতে থাকে। আর এইরকম সমস্যা, এই সমস্ত লক্ষণগুলো সাধারণত আমরা এই সায়াটিকা হলে দেখতে পাই। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই সায়াটিকার ব্যথাকে নিরাময় করতে কোন হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে হবে, সেটা এবার জেনে নেওয়া যাক। সায়াটিকার ব্যথাকে চিকিৎসা করতে গেলে মূলত যে বিষয়গুলি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি, আমাদের জীবনযাপনে যে অর্থাৎ লাইফ, ডেলি লাইফ যে বিলং করি সেটা একটা পরিবর্তন আনতে হবে। তার জন্য আপনাকে সামনে ঝুঁকে বেশিক্ষণ কোনো ভারী জিনিস চাগানো যাবে না, অনেকক্ষণ এক জায়গায় বসে থাকা যাবে না, দীর্ঘ সময় ড্রাইভিং করা যাবে না, এইসব বিষয়গুলো কিন্তু রাখতে হবে, মাথায় রাখতে হবে। এবং তার সাথে অবশ্যই ফিজিওথেরাপি করতে হবে, ব্যায়াম করতে হবে এবং তার সাথে হোমিওপ্যাথিক ওষুধকে গ্রহণ করতে হবে। যদি আমরা ফিজিওথেরাপি করি, এবং এই ফিজিওথেরাপি এই রোগের জন্য কিন্তু একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি, অবশ্যই এই পদ্ধতিটা করতেই হবে এবং তার পাশাপাশি ওষুধ খেতে হবে এবং এর জন্য হোমিওপ্যাথিক ওষুধ সবচেয়ে শ্রেষ্ঠ, দারুণ ফলাফল দিয়ে থাকে। এর জন্য আপনাদেরকে যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করতে হবে, অর্থাৎ আজ আমি আপনাদেরকে বলার কথা একটি হোমিওপ্যাথিক পেটেন্ট ওষুধ কথা, সেই পেটেন্ট হোমিওপ্যাথিক ওষুধটি এই সায়াটিকা নার্ভের ব্যথাকে নিয়ন্ত্রণে আনতে উল্লেখযোগ্য ভূমিকা নেয় এবং সেই ওষুধটি হচ্ছে কি R71, R71 sciatica drops. এই হোমিওপ্যাথিক পেটেন্ট ওষুধটি হলো কি R71 sciatica drops. Excellent কাজ দিয়ে থাকে বন্ধুরা, এক্সেলেন্ট। আমি এই সায়াটিকার উপরে কিন্তু আগেও ভিডিও করেছি, সেখানে অ্যাডাল্ট 39 এর কথা বলেছি। অ্যাডাল্ট 39-এ খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এবং ওটা যদি সেইভাবে একটা সময় পরে যদি সেমন কাজ না করে থাকে তাহলে আপনারা কিন্তু এই R71 sciatica drop ব্যবহার করতে পারেন, অথবা প্রথমে এটা ব্যবহার করতে পারেন এবং বা দুটো একসাথেও ব্যবহার করতে পারেন। তো এই যে আগের যে ভিডিওটি আছে সেটা আপনারা চ্যানেল ডেসক্রিপশনে গিয়ে প্লে লিস্টে গিয়ে দেখে নেবেন। তো চলুন জেনে নিই এই R71 এই সায়াটিকা ড্রপটি কিভাবে কোন কোন ওষুধ দ্বারা কম্পোজিশন করা হয়েছে। এর জন্য যে যে ওষুধটি ব্যবহার করা হয়েছে এই ড্রপসে সেগুলো হচ্ছে Aconitum napellus, arsenic alba, colocynth, Gnaphalium polycephalum, Magnesia phosphorica. এই পাঁচটি ওষুধ দিয়ে কিন্তু এই কম্পোজিশনটি তৈরি হয়েছে, অর্থাৎ R71 sciatica drop তৈরি হয়েছে। তা চলুন এবার জেনে নিই এই পাঁচটি ওষুধ কিভাবে কাজ করে থাকে। প্রথমেই বলি অ্যাকোনাইটাম ন্যাপেলাস। এটি সায়াটিকার ব্যথার সাথে পিঁপড়ে চলে বেড়ানোর মতো অনুভূতি, এরকম লক্ষণের জন্য কিন্তু নির্দেশিত হয়ে থাকে। এছাড়া এই ব্যথা হঠাৎ করে শুরু হওয়ার যে লক্ষণ, সেই অবস্থাকেও কিন্তু নির্দেশিত করে থাকে এই ওষুধটি। এছাড়া এটি প্যারেন্থেসিয়া মতো যে লক্ষণ, তার জন্য কিন্তু নির্ধারিত হয়ে থাকে। এই প্যারেন্থেসিয়াটা কি? প্যারেন্থেসিয়া মানে হচ্ছে হাতে, পায়ে বা শরীরে যে কোনো অংশে, শরীরের যে কোনো অংশে একটা ঝিনঝিন ঝিনঝিন অনুভূতি বা কাঁটা ফোটানোর মতো অনুভূতি হয় এই নার্ভে চাপ পড়ার কারণে। সেই অবস্থাকে আমরা বলে থাকি কি প্যারেন্থেসিয়া। সেই প্যারেন্থেসিয়ার লক্ষণের জন্যও কিন্তু অ্যাকোনাইটাম ন্যাপেলাস ইন্ডিকেটেড হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি আর্সেনিক অ্যালবাম। এটি সায়াটিকার ব্যথার কারণে তৈরি হওয়া মানসিক অস্থিরতা, অ্যাংজাইটি এবং সেই সাথে এই ব্যথা সামান্য নড়াচড়া করলে প্রচন্ড বেড়ে যায়, বিশেষ করে মাঝরাতের পরে প্রচন্ড ব্যথা বেড়ে যায় এবং এই ব্যথা গরম প্রয়োগ করলে একটু আরাম বোধ হয়, এরকম লক্ষণের জন্য বিবেচিত হয়ে থাকে এই আর্সেনিক অ্যালবা। নেক্সট হচ্ছে কি কোলোসিন্থিস। এই কোলোসিন্থিস এটি সায়াটিকার ব্যথার কারণে সায়াটিকার নার্ভ বরাবর যে টান লাগা অনুভূতি এবং সেই লক্ষণের সাথে এই ব্যথা সামান্য নড়াচড়া করলে প্রচন্ড বেড়ে যায়, ঠান্ডা প্রয়োগ করলে প্রচন্ড বেড়ে যায় ব্যথা এবং তার সঙ্গে সামান্য স্পর্শ করলে ভীষণভাবে ব্যথা অনুভূত হয়ে থাকে আক্রান্ত স্থানে, অর্থাৎ পায়ে। এরকম লক্ষণের জন্য কিন্তু এই কোলোসিন নির্দেশিত হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি? নেক্সট হচ্ছে ন্যাফেলিয়াম পলিসেফালাম। এই ন্যাফেলিয়াম এটি হচ্ছে সায়াটিকা ব্যথা সহ অসারতা, প্রচন্ড ব্যথা তার সঙ্গে প্রচন্ড অসারতা, এই লক্ষণের জন্য বিশেষত এটি নির্দেশিত হয়ে থাকে এবং সেই সাথে ব্যথা গরম প্রয়োগে এবং সেই সাথে পিঁপড়ে চলে বেড়ানোর মতো অনুভূতি হয়ে থাকে, এরকম লক্ষণের জন্য এই ন্যাফেলিয়াম নির্দেশিত হয়। নেক্সট হচ্ছে অর্থাৎ 5 নম্বর মেডিসিনটি হচ্ছে কি ম্যাগনেসিয়া ফসফরিকা। এটি রাত্রিকালীন সায়াটিকা ব্যথার জন্য নির্দেশিত হয়ে থাকে এবং সেই সাথে এই ব্যথা গরম প্রয়োগে আরাম বোধ করে, চেপে ধরলে আরাম বোধ করে, এরকম লক্ষণের জন্য এই ম্যাগনেসিয়া ফসফরিকা নির্দেশিত হয়ে থাকে।
তো বন্ধুরা, এই যে R71 sciatica drops যে 5টি হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা তৈরি হয়েছে এবং সেই ওষুধগুলি কিভাবে কাজ করে, কোন কোন লক্ষণের উপর কাজ করে, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। তো চলুন এবার আমরা জেনে নিই এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। অ্যাকিউট অবস্থাতে, অর্থাৎ প্রথম অবস্থাতে যখন খুব ব্যথা হতে থাকে, তখন এই ওষুধটিকে 10 ফোঁটা করে জলের সাথে মিশিয়ে 2 ঘন্টা অন্তর খেতে দিতে হবে, যতক্ষণ না ব্যথাটা কম হচ্ছে। ব্যথা কমে গেলে তারপর তাই এই ওষুধটিকে 15 ফোঁটা করে দিনে 3 বার করে খেতে হবে। আর ক্রনিক অবস্থাতে 15 ফোঁটা করে খেতে হবে দিনে 3 বার করে, কম করে 3 মাস। দেখবেন আপনারা এর থেকে 90% মুক্তি পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনার সায়াটিকার ব্যথা যদি হয়ে থাকে, তাকে কিভাবে এই হোমিওপ্যাথিক পেটেন্ট ওষুধ R71 sciatica drop দ্বারা আপনি নিরাময় করবেন সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই এটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।